নমস্কার দর্শক বন্ধুরা, parallel sports স্বাগত। আর আমি এখন রয়েছি কিশোর ভারতী স্টেডিয়ামে। এখানেই আজকে ছিল উদ্বোধনী ম্যাচ সিএফএল এর এবং প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল মোহামেডান স্পোর্টিং এবং ওয়ারি। 6-0 গোলে ম্যাচটি জিতে নিয়েছে মোহামেডান এবং আজকে ম্যাচ জয়ের পর আমাদের সঙ্গে কথা বললেন কোচ হাকিমি এবং তার সঙ্গে ছিলেন আজকের ম্যাচে জোড়া গোল করা সজল বাগ। কি বললেন তারা, চলুন শুনে নেব।
ওইটাই মানে কলকাতায় যে খেলতে পারছি, এই কলকাতায় মানে সাপোর্টারদের সাথে, সাপোর্টারদের সামনে, এটাই আমার কাছে মানে অনেক বড় ব্যাপার। সব প্লেয়ারই চাই কলকাতায় খেলতে, যেহেতু মোহামেডান স্পোর্টিং বড় ক্লাব, তো সেহেতু আমিও চাই যে এই ক্লাবের হয়ে মানে সব কিছু, মানে সমস্ত কিছু আমার যত আরও ভালো করা এই ক্লাবে।
সজল।
I think it was great work from the players. We did a lot of work on the pitch, off the ball, on the ball. I believe that despite the tactics, goals it was more the effort of the players.